তো বন্ধুরা, আজকে আমি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি আর গৌরব ভাই আবার তার নিনজা বাইকে করে এখন আবার সেই রাস্তার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি আর গৌরব ভাই তার নিনজাতে চড়ে আবার যাচ্ছি। চারিদিকে দেখো গাইস কত সুন্দর ভিউ, মানে চারিদিকে শুধু সবুজ সবুজ, যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ। এত সুন্দর ভিউ গাইস, সচরাচর গ্রাম ছাড়া অন্য কোথাও দেখা যায় না। চারিদিকে এত সুন্দর সবুজ দেখে, আর আবহাওয়াটা এত সুন্দর, এত মনোরম আবহাওয়াটা, একদম মনটা একদম জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছ গাইস চারিদিকে শুধু কত সুন্দর লাগছে। দেখতে থাকো ভিডিওটা, আমরা এখন দুজন মিলে কোথায় যাচ্ছি। তো গাইস এখানে রাস্তাটা খুবই খারাপ হওয়ার কারণে আমি আর গৌরব ভাই দেখো তার নিনজা এক্স টু গাড়িটা নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো গাইস চারিদিকে কত সুন্দর ভিউ, মানে এত সুন্দর একটা রাস্তা, একটা ছবি তোলার জন্য বেস্ট। আমরা মেনলি এখানে ছবি তোলার জন্যই এসেছি, প্লাস সামনে আরেকটি জাগ্রত কালী মাতার মন্দির আছে যেখানে আমরা এখন যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জলের আওয়াজ শুনো গাইস, প্রতিনিয়ত এখান দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা একটা ছোট্ট একটা খাড়ি, এটা গিয়ে সম্পূর্ণ মিশেছে আমাদের সেই কুলিক নদীর সাথে। দেখো গাইস।
ভিউজ দেখো গাইস, শত কোটি টাকার ভিউজ, টাকা দিয়ে কিনলেও তোমরা এরকম দৃশ্য কোথাও খুঁজে পাবে না। দেখো গাইস বিকেল বেলা এত একটা সুন্দর মনোরম পরিবেশ, মানে শরীরটাই জুড়িয়ে গেল, এত সুন্দর একটা পরিবেশ। আর এদিকে প্রকৃতির মৃদু মৃদু হাওয়া আসছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা সেই জায়গাটায় চলে এলাম। এটা হচ্ছে দেড়শো বছর পুরনো সেই মা কালীর মন্দির। এখানে তোমরা, আমি যেটা শুনেছি যে এখানে এসে যে যেটা প্রার্থনা করে তার সে সকল মনস্কামনা মা পূর্ণ করে। তো চলো এখানকার স্থানীয় বাসিন্দার কাছ থেকে এই ঘটনাটা জানা যাক। তো চলো, এখানকার বাসিন্দা, তো এই মন্দিরটা কত বছরের পুরনো?
হুম, বহুদিনকার পুরাতন।
আর আমি শুনতে পাচ্ছি এই মন্দিরটা বলে খুবই জাগ্রত নাকি।
হ্যাঁ, জাগ্রত, কম জাগ্রত।
আর এখানে যে মন্দিরটা আছে, এখানে আপনি এখানে শুনেছি নাকি বলে মা বলে ঘর বানাতে দেয় না নাকি মন্দির, মানে ঘর বানাতে দেয় না কেন?
হ্যাঁ, না, ঘর বাঁধতে দিবে না, ঘর ঘর থাকবেই না।
থাকবেই না এখানে।
না, এই গাছতলায় থাকে।
এখানে বলে গাছতলাতেই থাকে।
হ্যাঁ, গাছতলাতেই থাকে।
আর প্রতি অমাবস্যায় বলে এই মায়ের পুজো করা হয়।
হ্যাঁ, যে পূজা হয়, প্রত্যেক অমাবস্যায় পূজা হয়।
আর এক প্রত্যেক অমাবস্যায় পুজো হয়।
হ্যাঁ
আর এখানে আপনার মানে শুনেছি যেটা লোকে যেটা মানত করে সেটা, যেটা মানত করে সে মানতটা পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়, হয়। হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়ে যায়।
তো এই জায়গাটার নাম কি একটু যদি বলেন?
ভাসান কালী।
ভাসান কালী, এই কালী মায়ের নাম ভাসান কালী।
হ্যাঁ হ্যাঁ, ভাসান কালী।
এই জায়গাটা কোথায়, মানে এই কালীমাটা titihi বলে,
এটা টিটি, ওই টিটি না, মুকুন্দপুর মালিক।
মুকুন্দপুর মালিক বলে।
তো দাদুর মুখ থেকে যেটা শুনতে পারলাম, এই মন্দিরটাতে অনেক লোক আসে, এসে তাদের প্রার্থনা করে এবং তাদের সকল প্রার্থনা পূর্ণ হয়। এখান থেকে আরও জানতে পারলাম যে মা তার উপরে ঘর বাঁধতে দেন না, তিনি এভাবেই থাকতে ভালোবাসেন, মানে অনেকে এখানকার গ্রামীণ বাসিন্দারা বলে। আর এখানে প্রতি অমাবস্যার মধ্যে
লোকে যদি এখানে আসতে চায় তো কেমন করে আসবে?
এই তো গাড়ি ধরে আসবে, এই তো
পুজো হয় এই, আর এখানে বলি দেওয়া হয়।
মানে জায়গাটা কি কোথা থেকে কোথায় আসবে এটা একটু যদি বলে।
এইটা hemtabad থেকে আসবে, না হলে এই যে ইয়ে থাকে ঠাকুর বাড়ি থেকে চলে আসবে।
ঠাকুর ঠাকুর বাড়িতে কোনো একটা গাড়িকে বললেই যদি এই মায়ের মন্দিরের কথা বলে তাহলে আসে নামিয়ে দেবে।
হ্যাঁ, আনে দিবে।
ও, জায়গাটার নাম কি বললেন যেন?
এটা ভাসানকালী
ভাসান গাড়ি। তো জায়গাটার নাম কি?
টিটি।
titihi.
হুম।
তো।
তো গাইস, তোমরা সেই দাদুর মুখে সব শুনতে পেলেই এটার ইতিহাসটা। তো তোমরা যদি সবাই এখানে আসতে চাও তো নিশ্চয়ই আসবে, এখানে অনেক লোকের মনোকামনা পূর্ণ করেছেন মা। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড একটা ফলো করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।